দর্শক, ঘড়ির কাঁটায় এখন রাত দশটা। রাত দশটা বাজলেই এই শহরটা যে এইভাবে একদম চুপচাপ হয়ে যাবে সেটি কিন্তু হবার কথা নয়। আমরা এই মুহূর্তে পরিচর্যা হাসপাতালের সামনে সামনেই দেখতে পাচ্ছেন পরিচিত, চিরপরিচিত, দীর্ঘ সময় মানুষের মুখে মুখে থাকা হোটেল র্যাফেলস ইন। এই এলাকাটি খুবই জনাকীর্ণ থাকে, কিন্তু আজকে নেই। কেন নেই এটাই হচ্ছে আপনাদের কাছে জানতে চাওয়া থাকবে। আপনাদেরকে বলতে হবে কেন এই শহরটি সেই রকমের জাঁকজমকপূর্ণ নেই, সেটি কিন্তু বলতে হবে। কারণ আজকে কোন দিন কি কারণে নেই সেই উত্তরটা আপনি কমেন্টে লিখে যাবেন। হ্যাঁ, নিশ্চয়ই আপনি লিখবেন। আর দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি ফরিদপুরের অতি পরিচিত, যেটি ভাঙা রাস্তার মোড় হিসেবে খ্যাত, সেই মোড়টি আমরা দেখছি। হুম এই মোড়টিতে সবসময় আহ যানবাহনে ঠাসা থাকে। চারিদিক থেকে এই মোড়টিতে কিন্তু যানবাহন আসে আসে ভাঙা ভাঙার দিক থেকে, তারপরে হচ্ছে খুলনা অঞ্চল থেকে বা রাজবাড়ী রাস্তার মোড় হয়ে যে গাড়িগুলো আসে, সর্বোপরি ফরিদপুর শহর থেকে যে গাড়ি আসে সবগুলো কিন্তু এই মোড়টাকে ক্রস করে। আর এই মোড়টাই আমরা এই মুহূর্তে দেখছি যে এই মোড়টা একেবারেই শান্ত। তো বলতে হবে কেন এই শান্ত, কেন এতটা জনমানব কম এই এলাকাতে, মানুষজন কেন নেই? উত্তরটা কিন্তু খুবই সহজ, আপনি জানেন, একটু মাথা খাটালেই পেয়ে যাবেন, বুঝতে পারবেন। আর কমেন্টে কিন্তু ঠিকই আপনাকে লেখার আমন্ত্রণ আমরা জানাচ্ছি যে আপনি লিখবেন যে কেন আজকে এই এই মানুষ শহরে এত কম, রাত বাজে মাত্র দশটা, এখন তো লোক এতটা কম থাকবার কথা নয়, কারণ রাত বারোটা একটা পর্যন্ত এই মোড়টা একদম বিজি থাকে, তারপরে গিয়ে আস্তে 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 শান্ত হয়ে ওঠে। বাগাট মিষ্টান্ন, বাগাট ঘোষ মিষ্টান্ন ভান্ডার, এটির সামনে আমরা রয়েছি। আমি এটা এই কারণে দেখাইলাম যাতে জায়গাটি সম্পর্কে আপনি আরো ভালো বুঝতে পারেন। তো বলুন তো কোথায় গেল সবাই, কোথায় হারিয়ে গেল, কেন হারিয়ে গেল, কেন মানুষ নাই? হ্যাঁ, লিখুন প্লিজ, কমেন্টে একটু লিখবেন। আর দর্শক, আমরা এই ভিডিওগুলো তৈরি করি শুধুমাত্রই আপনাদের সামনে চিরচেনা ফরিদপুরের রূপকে বারংবার তুলে ধরবার জন্যে। প্রতি মুহূর্তে যে প্রকৃতি রূপ বদলায়, সেই বদলে যাওয়া রূপের সাথে আপনাদেরকে পরিচিত করাবার জন্যে নিশ্চয়ই এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তা নাহলে এরকম হাজার হাজার মানুষ যে দেখেন, দেখতেন না, কমেন্ট করতেন না, শেয়ার করতেন না। তো বলবো, আপনার প্রিয় শহর, পরিচিত শহর ফরিদপুরকে সবার সামনে তুলে ধরতে আসুন না সবাই মিলে একটি লাইক আর একটি কমেন্টই তো করেই যাই। আপনি কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গার নাম উল্লেখ করে একটি কমেন্ট লিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলে যান আজকে কেন এত নীরবতা।